বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আরজিকর কাণ্ডে বিশাল প্রতিবাদী জমায়েত, গর্জে উঠল সাগরদিঘি। আরজিকর কাণ্ডে গোটা দেশ জুড়ে দফায় দফায় আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদ চলছে। মঙ্গলবার সন্ধ্যায় বিশাল মিছিল করে প্রতিবাদে পথে নামল অসংখ্য মানুষ। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদে গর্জে উঠল গোটা সাগরদিঘির মানুষ। এদিন সাগরদিঘির SN high school ময়দান থেকে মহিলারা মশাল হাতে নিয়ে বিশাল প্রতিবাদ মিছিল বার করে। মিছিল Sagardighi bus stand, Sagardighi rail station হয়ে সাগরদিঘির সবজি বাজার পর্যন্ত মিছিলে পা মেলায় হাজার হাজার মানুষ। সবার মুখে একটাই আওয়াজ, দোষীদের ফাঁসি চাই, আরজিকরের বিচার চাই।
আমাদের সাগরদিঘির মধ্যে এই দ্বিতীয় দফায় প্রথম দফা থেকে অনেক বেশি ভয়ঙ্কর হয়েছে এবং ঈশ্বর না করুন, কিন্তু যদি তৃতীয় দফা করতে হয়, আমি চাইবো যে আমাদের দাদারা যেভাবে পাশে আছে সেইভাবেই পাশে থাকবেন এবং তৃতীয় দফার যে আন্দোলনটা হবে সেটা আরও ভয়ঙ্কর হবে। এবং আমি জানি যে আমার দাদারা আমাদের পাশে থাকবেন, এইভাবেই পাশে থাকবেন। তার জন্য অনেক অনেক ধন্যবাদ স্বেচ্ছাসেবী সংগঠনের দাদাদের, আমাদের পুলিশ প্রশাসনের তরফ থেকে সব মানুষদের, স্টুডেন্টদের এবং যারা যারা জয়েন করেছিল সকলকে। এইভাবেই আন্দোলন চালিয়ে যেতে হবে যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে।
আপনারা শুধুমাত্র ট্রেলার দেখলেন, আগের দিনের ছোট্ট ট্রেলার দেখেছিলেন, আজকে মিডিয়াম ট্রেলার দেখলেন, এরপরে সিনেমা আসবে, এরপর সিনেমা আসবে। আমরা সবাই এখানে ভীষণভাবে কৃতজ্ঞ এবং প্রত্যেকের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক ধন্যবাদ জানাই যারা এভাবে আমাদেরকে প্রতিবাদ মিছিলটাকে সাফল্যমণ্ডিত করেছে। আমরা সবাই জানি, আমরা হয়তো আইনের ঘেরাটোপে আবদ্ধ বলে নাম নিতে পারছি না, তিলোত্তমার যে ঘটনা, কলকাতায় যে নারকীয় ঘটনা ঘটে গেছে, তার যে প্রতিবাদ সারা বাংলা নয়, সারা বাংলা বললে ভুল হবে, সারা পৃথিবী জুড়ে চলছে তার প্রতিবাদ। আমাদের একটাই দাবি, যারা যারা অ্যাকচুয়াল অপরাধী, এই যে নারকীয় ঘটনার সঙ্গে মানে যেভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত, তাদের প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে এমন শাস্তি দেওয়া হোক পরবর্তীতে এই শাস্তি দেখে যেন কেউ সাহস না পায় এরকম ঘটনা ঘটানোর জন্য। এ বাংলা রবীন্দ্রনাথের এ মাটি, নেতাজি সুভাষচন্দ্রের মাটি, এরকম ঘটনা যদি ভবিষ্যতে ঘটে থাকে, আমরা প্রত্যেকের ঘরে ঘরে নেতাজি সুভাষচন্দ্র বোস জন্ম নেবে এবং আগামী দিনে যে এই আন্দোলন, নেতাজি সুভাষচন্দ্র বোস যেরকম ইংরেজদের ধ্বংস করে আমাদের ভারতবর্ষকে স্বাধীনতা করেছিল, আমরা এই যুব সমাজ, আমরা এই ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক আমাদের মায়ের, আমাদের বোনের, আমাদের দিদির সম্মান রক্ষার্থে আমরা এগিয়ে গিয়ে আগামী দিনে আমাদের ভারতবর্ষকে আবার আবার আর একটা 15ই আগস্ট নিয়ে আসবো। এটা আমাদের আজকের প্রতিজ্ঞা।
আগামী দিনে আমরা প্রত্যেকে এগিয়ে আসব, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এবং আমাদের পশ্চিমবঙ্গকে, আমাদের ভারতবর্ষকে অসামাজিক কালপিট মানুষদের থেকে রক্ষা করে মা বোনেদের সুরক্ষা দেব। মা বোনেদের রাত্রিবেলায় না বেরোনোটা সুরক্ষা নয়, মা বোনেদের রাত্রিবেলায় বেরোনোটা হচ্ছে সুরক্ষা। এটা আমরা চাই। আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো যদি আজ আমরা জাস্টিস না পাই। আমাদের আজও কোর্ট অফ জাস্টিসের ওপর পুরো আস্থা রয়েছে। অবশ্যই কোর্ট এর সঠিক বিচার করবে এবং সিবিআই পূর্ণাঙ্গ তদন্ত করে সঠিক চার্জশিট পাঠিয়ে আজকে দোষীদের দোষী সাব্যস্ত করে এবং কোর্ট তাদের সঠিক বিচার করে তাদের সঠিক দৃষ্টান্তমূলক শাস্তি দেবে, এটা আমাদের বিশ্বাস। আজকে এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আমার পরিচয়, আমি একজন আইনজীবী, জঙ্গিপুর কোর্ট, অনিকেত চট্টোপাধ্যায়।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.